আচ্ছা, তুমি কি পানু বা এই পর্নোগ্রাফি দেখো? তুমি কি শুধুই কৌতূহল থেকে পর্নো দেখো, নাকি এটা তোমার অভ্যাসে পরিণত হয়েছে? তুমি কি জানো তোমার ব্রেন পর্নোগ্রাফি দেখার কারণে ধীরে ধীরে কিভাবে বদলে যাচ্ছে? এই পর্ন দেখে তুমি আসলে সুখী হচ্ছ নাকি নিজের ক্ষতি করছো? আর উত্তরগুলো জানার পর চমকে যাবে। তোমার বিপরীত লিঙ্গের কাউকে তুমি কি সবসময় উলঙ্গ বা শয্যায় কল্পনা করো? বিশ্বাস করো বা না করো, পর্ন ইন্ডাস্ট্রি কিভাবে তোমার ভাবনা, ব্যক্তিগত জীবন আর সম্পর্ককে নিয়ন্ত্রণ করছে, আজকের এই পর্বটা পুরো না দেখলে তুমি বুঝতেই পারবে না। আর যদি জানতে চাও এই নেশাকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় বা বেরিয়ে আসতে হয়, তাহলে স্কিপ না করে পুরো পর্বটা মন দিয়ে শোনো। আর হ্যাঁ, এই পানু দেখা কি স্বাভাবিক, নাকি এটা সম্পূর্ণ এড়িয়ে চলা উচিত? বিশ্বজুড়ে প্রতি সেকেন্ডে প্রায় তিরিশ হাজার জন মানুষ, প্রতি সেকেন্ডে তিরিশ হাজার জন মানুষ এটা দেখে। এর কারণ তুমি ভাবতেও পারবে না। প্রায় অনেকেই এটা দেখে কিন্তু স্বীকার করতে চায় না। কিন্তু কেন সেটা কি জানো? বলবো। তুমি কি জানো প্রথম ব্লু ফিল্মের নাম কি ছিল বা এটা কোথায় এবং কবে তৈরি হয়েছিল? সেটাও জানাবো। শুনলে বিশ্বাসই করবে না, এই পর্ন ইন্ডাস্ট্রি যা বাৎসরিক আয় তা দিয়ে বিশ্বের কিছু দেশ কিনে নেওয়া যেতে পারে। শুনতে থাকো, অঙ্কটা বলবো, চমকে যাবে। বুঝতেই পারছো কতখানি গবেষণা এবং পরিশ্রম করে তোমাদের জন্য পর্ব সাজিয়ে আনি। তাই অনুরোধ, তোমরা যারা এখনো এই গোপনীয়তার গপ্প চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, এই রকম নানান গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা সবচেয়ে আগে পেতে এখনই লাইক দিয়ে সাবস্ক্রাইব বাটন আর নিচের বেল আইকনটা প্রেস করে রাখো। হুম, তাহলে চলো শুরু করি আজকের পর্ব, পানু দেখার বিপদ। পর্নোগ্রাফি দেখার সময় মস্তিষ্ক থেকে ডোপামিন নামে একটা হরমোন নিঃসৃত হয়, যা সাময়িক আনন্দ দেয়। তবে এটা বারবার হলে বা দেখাটা নেশায় দাঁড়িয়ে গেলে তোমার মস্তিষ্ক এটা ছাড়া আনন্দ পেতে অক্ষম হয়ে পড়ে। অর্থাৎ তখন তোমার জীবনে আনন্দ পাওয়া শর্ত সাপেক্ষ হয়ে পড়ে। একদিক থেকে এটা মানবিক কৌতূহল, বিশেষ করে বয়ঃসন্ধিকালে যৌনতা সম্পর্কে জানার চেষ্টা থেকেই এটা শুরু হয়। কিন্তু অতিরিক্ত দেখা আসক্তি সৃষ্টি করতে পারে এবং তার থেকে মানসিক চাপ, অবসাদ এবং সম্পর্কের প্রতি ভুল ধারণা সৃষ্টি করতে পারে। তখন তোমার বিপরীত লিঙ্গের সকলকেই তুমি কল্পনা উলঙ্গ বা তোমার শয্যায় কল্পনা করতে শুরু করবে। প্রতিনিয়ত অস্বাভাবিক এই দৃষ্টিভঙ্গি তোমায় ক্রমাগত হতাশা থেকে একটা সময় মানসিক ব্যাধির দিকে ঠেলে দিতে পারে। পর্নোগ্রাফির জগৎটা কিন্তু সম্পূর্ণ কাল্পনিক।
তুমি যদি কেবল কল্পনা জগতে বাঁচো, তবে বাস্তব জীবনের সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পারবে না। গবেষণা দেখা গেছে, যারা পর্নোগ্রাফি কম দেখে তারা তাদের বাস্তব সম্পর্ক বেশি উপভোগ করে। যদি এই নেশার হাত থেকে বেরিয়ে আসতে চাও, তাহলে বাকি অংশটা ভালো করে শোনো। গবেষণায় দেখা গেছে, যারা পর্নোগ্রাফি দেখা সীমিত করে তারা তাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে অনেক বেশি সফল। সুতরাং তুমি জীবনের সাময়িক বিনোদন চাও নাকি সফলতা, সে সিদ্ধান্ত তোমার। প্রথমে নিজেকে প্রশ্ন করো, পানু কেন দেখছ? একঘেয়েমি দূর করতে, নাকি স্ট্রেস কমাতে, নাকি কৌতূহল থেকে? আর যদি শুধু সময় কাটানোর জন্য দেখো, তাহলে সময় কাটানোর আরও ভালো বিকল্প রয়েছে। যদি এটা আসক্তিতে পরিণত হয়, তাহলে সচেতন হতে হবে। এর কবল থেকে আমি তোমাকে বেরিয়ে আসতে টিপস হিসেবে কিছু উপায় বাতলে দেব। তবে তার আগে এসো এই পর্নোগ্রাফি নিয়ে কিছু মজার আর অবাক করা কিছু তথ্য দিই। প্রথমে বলি বিশ্বের প্রথম পর্ন সিনেমার কথা। আঠারোশো ছিয়ানব্বই সালে তৈরি হওয়া the bed time of the bride ছিল বিশ্বের প্রথম পর্নোগ্রাফিক ছবি। কিন্তু জানো কি, উনিশশো পনেরো সালে প্রথম সম্পূর্ণ পর্ন সিনেমা তৈরি হয়। নাম ছিল এ ফ্রি রাইড। এর কয়েক বছর পর উনিশশো তিপ্পান্ন সালে হাগ হফনার নামে একজন ভদ্রলোক প্রকাশ করেন প্লে বয় ম্যাগাজিন, যা ছিল প্রথম বাণিজ্যিক পর্নোগ্রাফি ম্যাগাজিন। ইন্টারনেটের বিশাল অংশ পর্নোগ্রাফি। ইন্টারনেটের মোট ট্রাফিকের প্রায় পঁয়ত্রিশ শতাংশই পর্নোগ্রাফি সংক্রান্ত। সুতরাং এর দর্শকের পরিমাণ আন্দাজ করতে পারো। শুনে হবে অবাক হবে যে গবেষণায় দেখা গেছে বর্তমানে গড়পড়তা একজন মানুষের প্রথম পর্ন দেখার বয়স এগারো বছর মাত্র। আর মোট দর্শকের পঞ্চাশ শতাংশের বয়স শুনলে অবাক হয়ে যাবে, তেরো থেকে পনেরো, অর্থাৎ ক্লাস নাইন টেন থেকে শুরু হচ্ছে দেখা, ভাবা যায় না। পর্ন ইন্ডাস্ট্রির আয় কত জানো? চট করে একটা কাগজ কলম নিয়ে নাও, কারণ অঙ্কটা গুলিয়ে যাবে। পর্ন ইন্ডাস্ট্রির বাৎসরিক আয় সাতানব্বই মিলিয়ন ডলারের বেশি, আমাদের ভারতীয় টাকায় আট লাখ পাঁচ হাজার একশো কোটি টাকারও বেশি। আবারও বলছি, ভালো করে শোনো, আট লাখ পাঁচ হাজার একশো কোটি টাকারও বেশি, যেই টাকায় বিশ্বের কয়েকটা দেশ কিনে নেওয়া যেতে পারে। হ্যাঁ, ভাবা যায় মানে অঙ্কটা কি বিপুল পরিমাণ অর্থ প্রত্যেক বছর আয় হচ্ছে। সবচেয়ে বেশি পর্ন দেখা হয় কোন দেশে জানো? পর্ন হাবের রিপোর্ট অনুযায়ী সবচেয়ে বেশি পর্ন দেখে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, ফ্রান্স এবং ভারত। প্রতিদিন কত ঘন্টা পর্ন দেখা হয় জানো? বিশ্বজুড়ে প্রতিদিন একশো মিলিয়ন ঘন্টার বেশি সময় মানুষ পর্ন দেখে। আর এমআরআই স্ক্যান এ দেখা গেছে অতিরিক্ত পর্ন দেখার ফলে মস্তিষ্কের কিছু অংশ আকারে ছোট হয়ে যায়। এছাড়া রয়েছে এই নিয়ে কিছু ভ্রান্ত ধারণাও। তাই এবারে আমাদের মিথ অ্যান্ড ট্রুথ।
পর্নোগ্রাফি শুধুই বিনোদন, এর কোনো গভীর প্রভাব নেই। <laughs> কিন্তু সত্যিটা হলো, এটি মানুষের মস্তিষ্ক, সম্পর্ক এবং যৌনতা সম্পর্কে দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে, বিশেষ করে তরুণদের ক্ষেত্রে, অর্থাৎ তোমাদের ক্ষেত্রে। পর্ন ইন্ডাস্ট্রি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, অপ্রাপ্তবয়স্করা এতে জড়িত নয়। <laughs> কিন্তু সত্যিটা হলো, অনেক ক্ষেত্রে অপ্রাপ্তবয়স্কদের অবৈধভাবে শোষণ করা হয়, যা মানব পাচারের সঙ্গে সম্পর্কিত। পর্ন ইন্ডাস্ট্রি সম্পূর্ণ অবৈধ এবং সরকার নিয়ন্ত্রণ করতে পারে না। কিন্তু সত্যিটা হলো, পর্ন অনেক দেশে বৈধ ও নিয়ন্ত্রিত, কিন্তু কিছু দেশে সম্পূর্ণ নিষিদ্ধ। পর্ন আসলে জীবনের মতোই, <laughs> কিন্তু সত্যিটা হলো, পর্ন সম্পূর্ণ অভিনয়। বাস্তব জীবনে সম্পর্ক ও কনসেন্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবারে চলো এই ব্যাপারে কিছু টিপস ও সাবধানতার কথা বলি। আসক্তি থেকে বের হওয়া সময় সাপেক্ষ, কিন্তু অসম্ভব নয়। নিজের ইচ্ছা শক্তি ও সচেতনতা তোমাকে নতুন পথে এগিয়ে নিয়ে যাবে। তাই অভ্যাস পরিবর্তন করো, নতুন শখ তৈরি করো, যেমন বই পড়া, মিউজিক শেখা, ছবি আঁকা, রান্না শেখা, এমন কিছু করো যা তোমাকে ব্যস্ত রাখবে। বাইরের পরিবেশে সময় দাও, খেলার মাঠে যাও, হাঁটতে বের হও, বন্ধুদের সঙ্গে সময় কাটাও। রুটিন পরিবর্তন করো, রাতে ঘুমানোর আগে মোবাইল বা ল্যাপটপ ব্যবহার কমাও। একা থাকলে ইন্টারনেট ব্যবহারের সময় নির্দিষ্ট রাখো। ঘুমানোর আগে ভালো অভ্যাস তৈরি করো, যেমন বই পড়া, মেডিটেশন করা বা গান শোনা। আত্মনিয়ন্ত্রণ শেখো। যখন দেখার ইচ্ছে হবে তখন পাঁচ মিনিট অপেক্ষা করো। এই সামান্য বিলম্ব অনেক সময় অভ্যাস পরিবর্তন করতে সাহায্য করে। নিজেকে বলো, এটা দেখা আমার জীবনে কি দিচ্ছে আর কি কেড়ে নিচ্ছে। সহায়তা নিতে লজ্জা নয়। যদি মনে হয় নিয়ন্ত্রণ করতে পারছো না, তাহলে কাউন্সেলিং বিশেষজ্ঞের সাহায্য নাও। পরিবারের বিশ্বস্ত কাউকে বলো, মানসিক চাপ কমবে। তোমার এই সমস্যা নিয়ে নিচের আইডিতে মেল করেও যোগাযোগ করতে পারো। একটা সমীক্ষায় দেখা গেছে, পঞ্চাশ শতাংশের বেশি তরুণ তাদের প্রথম যৌন শিক্ষার উৎস হিসেবে পর্নোগ্রাফিকে উল্লেখ করে থাকে, যা খুবই আশঙ্কাজনক, কারণ পর্নোগ্রাফি কখনোই সঠিক যৌন শিক্ষার উৎস হতে পারে না। বেশি পর্ন দেখলে ব্রেইনের ডোপামিন সিস্টেম নষ্ট হতে পারে, যা মস্তিষ্ককে স্বাভাবিক আনন্দ অনুভব করতে বাধা দেয়। তথ্য বলছে, আদালতে ছাপ্পান্ন শতাংশ ডিভোর্সের পেছনে পর্ন আসক্তির অভিযোগ ছিল। ভাবতে পারো, পর্নোগ্রাফি দেখা একটা ব্যক্তিগত পছন্দ হতে পারে, তবে এটাকে এমন এক জায়গায় নিয়ে যেও না যা তোমার জীবন, সম্পর্ক বা স্বপ্নকে নিয়ন্ত্রণ করে। তাই সবকিছুতেই সীমারেখা একটা থাকা দরকার, আর সেটা তোমাকেই ঠিক করতে হবে, তাই না?
পর্নোগ্রাফি নিয়ে তোমার মনে কি এমন কোনো প্রশ্ন আছে যা তোমাকে চিন্তিত করে? নিচের আইডিতে মেইল করে বা কমেন্টে লিখো, আমি উত্তর দেব। এছাড়াও আর কি কি বিষয় নিয়ে আলোচনা চাও কমেন্ট করে জানাও। পরের পর্বগুলি আপনার থেকে নোটিফিকেশন পেতে গোপনীয়তার গপ্পো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা এখনই প্রেস করে রাখো। তোমার আনন্দের নিয়ন্ত্রণ তোমার হাতে থাকুক, আনন্দ যেন কখনোই তোমাকে নিয়ন্ত্রণ না করে। আমি জানি তুমি চাইলেই সেটা পারবে। তাহলে চলি, টাটা অ্যান্ড টেক কেয়ার।
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।